এরকম দারুণ স্বাদের এগ ব্রেড পকোড়া আপনারা বানাতে চান? তাহলে রেসিপিটা দেখতে থাকুন। নমস্কার, আনমনা বিজয়িতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? তাহলে এই পকোড়া বানানোর জন্য আমাদের প্রথমে লাগবে এরকম পাউরুটি। আমি এখানে 5 পিস নিয়ে নিয়েছি আর প্রতিটা পাউরুটির এরকম ধার থেকে বাদ দিয়ে দেবো, শুধু মাঝখানেরটা নেবো। দেখুন আমার কাটা হয়ে গেছে। ধারগুলো ফেলে দেওয়ার দরকার নেই, ওগুলোও বেসনে ডুবিয়ে আপনারা ভেজে নিতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি, ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, কিছু সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। কড়ায় সাদা তেল গরম করে আমি একে একে পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা কুচি সব ভেজে নেব। ভালোভাবে ভেজে নেব। প্রায় অর্ধেক লাল লাল ভাজা হয়ে আসলে ওর মধ্যে আমরা সেদ্ধ আলুগুলো দিয়ে দেবো। এই জিনিসটা ঠিক যেমন চপের আলু হয় ওইভাবেই আমরা কষবো। ভালো করে কষে নেব। আলুগুলোকে একদম নেড়ে নেড়ে আমরা মিহি করে নেবো যেন কোনো গোটা আলু না থাকে। এতে কিছু মশলা দিয়ে নেব। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এইসব দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেবো, কিন্তু কোনো জল দেবো না। দিয়ে দিলাম সামান্য মিট মশলা আর লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর লেবুর রস। দেখুন আমার মশলাটা কত সুন্দর হয়েছে একদম। আর এখানে যেটা আমাদের লাগবে এগ, একটা সেদ্ধ এগ। আলু আর ডিমটা আমি একসাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। পকোড়ার পুরের মধ্যে আমি কিছুটা গ্রেট করা চিজ দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিয়েছি, এতে টেস্টটা আরও সুন্দর হয়। কর্নফ্লাওয়ার না থাকার জন্য আমি এখানে কিছুটা বেসন আর ময়দা গুলে নিয়েছি। আপনারা চাইলে এই ব্যাটারটা আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও বানিয়ে নিতে পারেন। কড়াই একটু বেশি করেই সাদা তেলে গরম করে নিলাম। এবারে ওই ব্যাটারটার মধ্যে আমরা এইভাবে পাউরুটিগুলোকে ডিপ করে ভালো করে চিপে মাঝখানে আলুর পুরটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো ভেতরে এক টুকরো ডিম। দিয়ে ভালো করে চেপটে গোল গোল করে নেবো। দেখুন আমি যেভাবে করছি, একটা ভেজিটেবল চপ বা এগ ডেবিলের মতো শেপ দিয়ে নেবো। এইভাবে এক এক করে আমি সবকটা এখানে বানিয়ে নেব। পাউরুটিগুলো বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, জাস্ট ওতে একটু ডোবাবেন আর চিপে নেবেন, না হলে কিন্তু পুরোটাই ঘেঁটে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। সন্ধ্যের টিফিন বা স্ন্যাক্স যেটাই বলতে পারেন, চায়ের সাথে পুরো জমে যাবে।
এবার এক এক করে গরম তেলের মধ্যে সবগুলো দিয়ে দেবো, দিয়ে হাই হিটে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমার ভেতরটা পুরোটাই কুকড, তাই আমাকে মিডিয়াম করার কোনো দরকার নেই। শুধু খেয়াল রাখবেন যাতে জিনিসটা পুড়ে না যায়। লাল লাল করে ভেজে নেবেন। সন্ধ্যার স্ন্যাক্স বা কোনো গেস্ট বা অতিথি আসলেও আপনারা চটজলদি এটা বানিয়ে নিতে পারেন। খুবই টেস্টি, খুবই সুস্বাদু। আপনারা নিশ্চয়ই বাড়িতে বানাবেন। বাচ্চা থেকে বড়রা সন্ধ্যার টিফিনে যদি এরকম স্ন্যাক্স পেয়ে যায় আর কিছুই দরকার লাগবে না। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আপনারাও বাড়িতে আমার মতো বানিয়ে খাবেন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। টাটা।